আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএনএস হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। অনেকেই জানতে চেয়েছেন দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার ভর্তি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সম্পর্কে। ইতোপূর্বে দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে ভর্তি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ নোটিশটি দেওয়া হয়েছে। তো যারা যারা এখনও দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা দু হাজার পঁচিশ ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য বিস্তারিত জানতে পারেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভর্তি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সাফুল আতফাল শিশু শ্রেণী থেকে সাফুত তাসে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি ইচ্ছুক সকল শিক্ষার্থীকে জানানো যাচ্ছে যে প্রতি বছরের ন্যায় দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সাফুল আতফাল থেকে সাফুত তাসে জামাতে সীমিত সংখ্যক শিক্ষার্থী ভর্তি করা হবে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ সময় সাফুল আতফাল শিশু শ্রেণী থেকে সাফুত তাসে নবম শ্রেণী পর্যন্ত দশ নভেম্বর দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ইসাই সন পর্যন্ত প্রবেশপত্র সংগ্রহ করা যাবে। ভর্তির পদ্ধতি: সরাসরি মাদ্রাসা অফিসে প্রবেশপত্র সংগ্রহ করা যাবে। এজন্য দুইশো টাকা ও এক কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা রঙিন ছবি সঙ্গে আনতে হবে, অথবা অনলাইনে প্রবেশপত্র সংগ্রহ করা যাবে। মাদ্রাসা ওয়েবসাইট ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে অনলাইনের মাধ্যমে ভর্তির কার্যক্রম, ভর্তির প্রবেশপত্র, অনলাইন আবেদন সেখান থেকে আপনারা সম্পন্ন করতে পারবেন। ভর্তি পরীক্ষা গ্রহণ: সাফুল আতফাল শিশু শ্রেণী থেকে সাফুর রাবে চতুর্থ শ্রেণী পর্যন্ত লিখিত পরীক্ষা আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার সকাল নয়টায়, মৌখিক পরীক্ষা আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ একই দিনের সকাল এগারোটায় এবং ফলাফল প্রকাশ হবে একই দিনের বিকাল চারটায়। সাফুল খামেস পঞ্চম শ্রেণী থেকে সাফুত তাসে নবম শ্রেণী পর্যন্ত লিখিত পরীক্ষা উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার সকাল নয়টায়, মৌখিক পরীক্ষা একই দিনের সকাল এগারোটায় এবং ফলাফল প্রকাশ হবে বিকাল চারটায়। ভর্তির সময় সাফুল আতফাল শিশু শ্রেণী থেকে সাফুর রাবে চতুর্থ শ্রেণী পর্যন্ত আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। সাফুল খামেস পঞ্চম শ্রেণী থেকে সাফুত তাসে নবম শ্রেণী পর্যন্ত উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত ভর্তির কার্যক্রম চলবে। ক্লাস শুরু হবে পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধবার। উল্লেখ্য যে অত্র প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণী থেকে উত্তীর্ণ বিজ্ঞান বিভাগের ভর্তি ইচ্ছুক ছাত্রদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। জামাতওয়ারি বিভিন্ন ফিয়ের তালিকা: শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পঞ্চম শ্রেণী চার হাজার সাতশো শ্রেণী পর্যন্ত চার হাজার সাতশত পঞ্চাশ টাকা, অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
থেকে সপ্তম টাকা। ভর্তি পরীক্ষা দু হাজার।
পঁচিশ। ভর্তি পরীক্ষার ফি প্রদান পদ্ধতি। ভর্তি পরীক্ষার ফি মাদ্রাসা অফিসে জমা দেওয়ার পাশাপাশি অনলাইনে বিকাশের মাধ্যমে পেমেন্ট করার সুযোগ রয়েছে। এক্ষেত্রে মাদ্রাসায় আসার প্রয়োজন নেই। ভর্তি সংক্রান্ত অন্যান্য নির্দেশনা প্রবেশপত্রে দেওয়া আছে। অনলাইন আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে মাদ্রাসার ওয়েবসাইট থেকে ভর্তি নির্দেশিকা দু হাজার পঁচিশ আপনারা দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিওটি। অনেকেই জানতে চেয়েছেন দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ সম্পর্কে, তো তাদের জন্য এই মূলত এই ভিডিওটি করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।